এলএসডি আক্রান্ত গরু, বাছুর, এ বাছুরের বয়স কত?
দুই মাস।
দুই মাস, দুই মাস বয়স। এবং এটা খুবই, এই বয়সে এলএসডিতে আক্রান্ত হলে খুবই রিস্কি অবস্থায় থাকে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে এই গরুগুলোকে সুস্থ করার জন্য। তবে আমরা সবসময় খামারিদের সাজেস্ট করে থাকি যাতে ভ্যাকসিনটা দিয়ে দেয়, কারণ ছোট গরুতে এলএসডি আক্রান্ত হলে অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আক্রান্ত হওয়ার আগে সুস্থ অবস্থায় ভ্যাকসিন দেওয়ার জন্য সাজেস্ট করি। এটা দুই মাস বয়স, তাই না? কবে ইয়ে হয়েছে, গুটি উঠছে কবে?
বুধবার বুধবার হিসাবে আমরা বেশি আসলাম হাসপাতালে চিকিৎসা নিয়ে।
আচ্ছা আচ্ছা, হাসপাতালে এসে চিকিৎসা নিচ্ছেন, আজ তিন দিন ধরে চিকিৎসা নিচ্ছেন, তাই না? তো অনেকটা ভালোর দিকে, তো আগের চেয়ে অনেক ইমপ্রুভ করছে। জ্বর আগে যাচ্ছিল, এখনটা অনেকটা মনে হচ্ছে কমে গেছে। তো আজকে আমরা টেম্পারেচারটা নেন তো, থার্মোমিটারটা, থার্মোমিটারের মাধ্যমে দিয়ে আমরা টেম্পারেচারটা দেখব যে টেম্পারেচার কত। দেখা যাক টেম্পারেচার কত,
এক ডিগ্রি কম থাকে যায়। একশো পাঁচ স্যার,
একশো পাঁচ না?
একশো পাঁচ।
একদিন আসলে একশো ছয় লাখ কম আছে।
আচ্ছা, এই গরুটার টেম্পারেচার আমরা পেয়েছি একশো পাঁচ। তো একশো পাঁচ টেম্পারেচার আমাদের আগে এই টেম্পারেচার দেখে চিকিৎসা দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।